ওরে পালিয়ে তুমি যতই ভালা হো বই আসলে তুমি আমার ওরে পালিয়ে তুমি যতই ভালা হো পালিয়ে তুমি যতই ভালা হো বই জা আসলে তুমি আমার ন বই আসলে তুমি আমার ন আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে বিনিময় আমার জীবন জাহান নাম বানিয়ে দিলে আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে বিনিময় আমার জীবন জাহান নাম বানিয়ে দিলে এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও এখন আবার ছট করে ঘরে ডুকতে চাও বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও বুঝিনা তো এত সাহস কোথায় তুমি পাও পালিয়ে তুমি যতই ভালা হো পালিয়ে যা বউ তুমি যতই ভালা হো বই জা আসলে তুমি আমার নই জাগেছি আসলে তুমি আমার দাদার বাড়ি চাচার বাড়ি মামুর বাড়ি খালুর বাড়ি আমার টাকায় তৈরি করছো ও লিকা গাড়ি বাড়ি দাদার বাড়ি চাচার বাড়ি মামুর বাড়ি খালুর বাড়ি আমার টাকায় তৈরি করছো ওটা গাড়ি বাড়ি ধার করি ধার করি আমায় ঢুবাইসো আমার টাকায় প্রতি বেশির পেটে ভরাইসো আমার টাকায় প্রতি বেশির পেটে ভরাইসো পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালো হো পালিয়ে যাবা তুমি যতই ভালো বইজা বই আসলে তুমি আমার নৌ বই জাগেছি আসলে তুমি আমার নৌ ওরে পালিয়ে যাওয়া তুমি যতই ভালো হো পালিয়ে যাওয়া তুমি যতই ভালো হো বই জাগেছি আসলে তুমি আমার নৌ বই গেছি আসলে তুমি আমার ন বুইজা গেছি আসলে তুমি আমার ন